নয় কাঠা জায়গা, চমৎকার একটি জায়গা। কিন্তু যারা ভিতরে বাংলো বাড়িও করতে চান, সামনে গাছপালা লাগিয়ে কিন্তু এখানে একটি বাংলো বাড়ি সিস্টেমও করতে পারবেন। চমৎকার একটি জায়গা, চাইলে এটাকে দুইটা প্লট করেও কিন্তু ওই দুইটা বিল্ডিং করা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পুরো বাউন্ডারি করা। এখানে কিছু গাছপালা সমৃদ্ধ একটি জায়গা। দেখেন একদমই রোড সমতল একটি জায়গা, বেশ আদি একটা জায়গা। এখানে কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে। যেহেতু এখানে বসত বাড়ি, ঘর বাড়ি, দেখছেন যে গাড়ি গুড়ি যাচ্ছে। এই দোতলা একটি ঘর কিন্তু এখানে করা আছে পেঁচানো সিঁড়ি দিয়ে। এই স্থাপনা সহ, একদম পানি সহ, এই বিল্ডিং সহ, জায়গা সহ পুরো জায়গাটা কিন্তু পঁচিশ লক্ষ করে কাঠা বিক্রি হবে। যদি এমন কেউ চান যে এটাকে দুজন ভাগাভাগি করে নিতে পারেন, সেটাও কিন্তু সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কে কোথায় আছেন? সবসময় ভালো থাকেন, সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি, দোয়া করেন ইনশাল্লাহ। আজকে কিন্তু একটি সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আজকের এই জায়গাটা হচ্ছে তিরিশ ফিট রোডের সাথে, তিরিশ ফিট রোডের সাথে খুব ব্যস্ততম একটি রুট। এই রুটটি হচ্ছে তিরিশ ফিট। এখন এই তিরিশ ফিট এটাকে কেউ কেউ চল্লিশ ফিট রাস্তা বলে, তো আমি তিরিশ ফিটই বলি। এই জন্য যে আমি এখান থেকে যদি হাঁটি, আমি সবসময় কিন্তু পায়ে হেঁটে রাস্তাটা দেখানোর ব্যবস্থা করে। দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে ব্যস্ততম রাস্তা, এখান থেকে এসে কিন্তু এই যে এই পর্যন্ত কিন্তু রাস্তা, অর্থাৎ ক্যামেরা যদি টানা হয় তাহলে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত রাস্তা। এই রাস্তার উপরে চমৎকার একটি লোকেশন। এখানে কিন্তু দেখেন বাস চলাচল বলেন, তারপরে গাড়ি চলাচল বলেন, প্রাইভেট ব্যক্তিগত গাড়ি বলেন, প্রচুর যাতায়াত হয়। এই জন্য যাতায়াত হয় যে এটা কিন্তু গাজীপুর এবং Mymensingh highway, Dhaka Mymensingh highway route থেকে এখান থেকে ভাড়া মাত্র প্রায় দশ টাকা। এই দশ টাকায় তিরিশ ফিট রোডের সাথে এই চমৎকার একটি জায়গা। এখানে দেখেন চমৎকার একটি জায়গা, কিন্তু এই জায়গাটার কথাই বলছি, পুরো গেট করা তিরিশ ফিট রোডের সাথে এই জায়গাটা কিন্তু বিক্রি করা হবে। এই যে জায়গাটা দেখছেন, ভিতরে কিন্তু একটি বাড়ি করা আছে, দোতলা একটা বাড়ি করা আছে, বাড়ি সহ কিন্তু এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে এই জায়গাটার কিন্তু মালিক দাম চাচ্ছে পঁচিশ করে। তো বলতেছেন যিনি পছন্দ করবেন ওনার সাথে বসে ফাইনালি একটা ডিসকাস করে ডিসকাস করে কিন্তু একটা দামে উপনীত হওয়া যাবে। যাদের ভালো লাগে এই জায়গাটা কিন্তু সংগ্রহ করতে পারেন। চমৎকার এবং বড় জায়গা, আমি বারবার বলছি একদম স্বচক্ষে দেখা তিরিশ ফিটের মতো, কিন্তু কেউ কেউ চল্লিশ ফিটের কথাও বলে, আমি চল্লিশ ফিট বলছি না এই জায়গা। এবং মজার বিষয় হচ্ছে যে এই জায়গাটা আশেপাশে কিন্তু প্রচুর ঘর বাড়ি আছে এবং বেশ ভিতরে ভিতরে ইন্ডাস্ট্রি আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বিএমটিএফ, তারপরে হচ্ছে মেশিন টুলস ফ্যাক্টরি, তারপর হচ্ছে টাকশাল, তারপর হচ্ছে আপনার ক্যান্টনমেন্ট, সব কিছু কিন্তু এখান থেকে দশ টাকার ব্যবধান। দশ টাকা দিলে আপনি ওখানে চলে যেতে পারবেন। আর এখান থেকে আবার এদিক দিয়ে দশ টাকা ভাড়া দিলে আপনি শালনা বাজার যেতে পারবেন। শালনা বাজার মোস্ট অফ the কি বলে এটা, একটা ঘনবসতি এবং খুব ইম্পর্ট্যান্ট একটা প্লেস গাজীপুরের মধ্যে। হ্যাঁ, গার্মেন্টস গার্মেন্টস সেকশনও প্রচুর পরিমাণে গার্মেন্টস এখানে হয়। এখানে আপনি ভাড়া টাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন। এখানে কিন্তু অ্যাপার্টমেন্ট সেল হয়। এই আশেপাশে কিন্তু ডেভেলপাররা বেশ বাড়ি ঘর করছে এবং সেল করছে। অন্য একটা ভিডিওতে আমরা দেখিয়েছি অ্যাপার্টমেন্ট সেল হচ্ছে কিন্তু এখানে। হাবিব ভাই, এখানে যে কয় কাঠা জায়গা?
এখানে নয় কাঠা জায়গা।
এখানে নয় কাঠা জায়গা। মালিক কত দাম চাচ্ছে ভাই?
মালিকের দাম হইল গা পঁচিশ।
পঁচিশ লক্ষ টাকা। তাহলে মালিক পঁচিশ লক্ষ টাকা চাচ্ছে, কিন্তু ভাই যা বললেন ওনার সাথে মালিকের বেশ সখ্যতা এবং পরিচিত, ওনাকে দায়িত্ব দিয়েছেন যে এটা কি সেল করা যায় কিনা মাধ্যমে, যার কারণে আমরা কিন্তু এটা ভিডিও করছি। এখানে কিন্তু দোতলা একটা বিল্ডিং আছে, এটার এক পাশে তিরিশ ফিট রাস্তা, আরেক পাশে কিন্তু পনেরো ষোলো ফিটের মতো রাস্তা। আমরা সরাসরি জায়গার ভিতরে কিন্তু প্রবেশ করছি। এখানে কিন্তু পঁচিশ লক্ষ টাকা কাঠা চাচ্ছে। হ্যাঁ, আমরা মেন পাশের গেট থেকে ঢুকতেছি, মেন রাস্তার গেটটা লক। আমরা পাশে যে আরেকটা রাস্তা আছে ষোলো ফিট, এই রাস্তা থেকে কিন্তু আমরা দেখাচ্ছি যে এখানে নয় কাঠা জায়গা, চমৎকার একটি জায়গা। কিন্তু যারা ভিতরে বাংলো বাড়িও করতে চান, সামনে গাছপালা লাগিয়ে কিন্তু এখানে একটি বাংলো বাড়ি সিস্টেমও করতে পারবেন। চমৎকার একটি জায়গা। চাইলে এটাকে দুইটা প্লট করেও কিন্তু ওই দুইটা বিল্ডিং করা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পুরো বাউন্ডারি করা। এখানে কিছু গাছপালা সমৃদ্ধ একটি জায়গা। দেখেন একদমই রোড সমতল একটি জায়গা, বেশ আদি একটা জায়গা। এখানে কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে। যেহেতু এখানে বসত বাড়ি, ঘর বাড়ি, দেখছেন যে গাড়িগুড়ি যাচ্ছে। এই দোতলা একটি ঘর কিন্তু এখানে করা আছে পেঁচানো সিঁড়ি দিয়ে। এই স্থাপনা সহ একদম পানি সহ এই বিল্ডিং সহ জায়গা সহ পুরো জায়গাটা কিন্তু পঁচিশ লক্ষ করে কাঠা বিক্রি হবে। যদি এমন কেউ চান যে এটাকে দুজন ভাগাভাগি করে নিতে পারেন, সেটাও কিন্তু সম্ভব। যে এখানে নয় কাঠার মধ্যে সাড়ে চার কাঠা সাড়ে চার কাঠা করে নিতে পারেন। একজন হচ্ছে এদিকে তিরিশ ফিট রুট পাবেন, আরেকজন এখানে পনেরো ফিটের মতো রুট পাবেন। চাইলে একে দুইটা প্লট করে নিজেরা আত্মীয় স্বজন বা নিজেরা নিজেরা মিলে দুজন মিলেও কিন্তু জায়গাটা নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি আমার কাছে খুব ভালো লেগেছে এবং জায়গার পজিশন খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা গাড়ি নিয়ে, ব্যক্তিগত গাড়ি নিয়ে আসলে একটা জায়গা বসবাস করতে চান, হ্যাঁ থাকতে চান এবং একটা বড় অ্যাপার্টমেন্ট করতে চান, তাদের জন্য এটি হবে চমৎকার। এখানে একটু বলে নিই, এখানে কিন্তু এক একটা প্লটের ফ্ল্যাটের ভাড়া হচ্ছে তিন রুম বিশিষ্ট একটা ফ্ল্যাটের ভাড়া বারো থেকে পনেরো হাজার টাকা করে এখানে কিন্তু ভাড়া আসে। তো আজকে বেশি দীর্ঘ করবো না ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও করছি। এই জায়গাটা কিন্তু আবারও বলছি, এটা হচ্ছে নাগাতে পড়ছে। এই নাগার অবস্থান হচ্ছে গাজীপুর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে দশ টাকা ভাড়া, এদিক থেকে হচ্ছে শিমুলতলী এবং টাকশাল থেকে দশ টাকা ভাড়া। এই জায়গাটুকু আপনারা নিতে পারেন। এখানে হচ্ছে পঁচিশ লক্ষ টাকা করে দাম দাম চাচ্ছে মালিক, কিন্তু আপনারা দামাদামি করে আরও কিছু কম করে নিতে পারেন। সেখানে আমরা আপনারা যদি এই রেঞ্জে আসেন, সেক্ষেত্রে আমরা হয়তো মালিকের সাথে বসিয়ে দিব, আপনি কথা বলে আপনি আপনার দাম কষে আপনি যে যেভাবে খুশি আপনি নিতে পারেন। এবং এইটার সুবিধা হচ্ছে অনেক বড় রুট, এখানে ফায়ার সেফটি বলেন, তারপর হচ্ছে ব্যক্তিগত গাড়ি বলেন, কনস্ট্রাকশনের কথা বলেন, যদি আপনি যাই করেন এখানে কিন্তু সরাসরি আপনার ট্রাক, বাস, আপনার গাড়ি কিন্তু বাসার ভিতরে পর্যন্ত ঢুকে যাবে। গেটও কিন্তু প্রায় পনেরো ফিটের মধ্যে গেট করা আছে। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমাদের সাথে থাকুন। আর বারবারই বলি, ভালো কমেন্টস করুন, গঠনমূলক কমেন্টস করুন, তাতে হচ্ছে কি আমাদের ইন্সপিরেশনও ভালো থাকে, আর আপনারাও কিন্তু ভালো জিনিস পান। ভালো ব্যবহার করতে তো আসলে পয়সা লাগে না, ভালো কমেন্টস করলেও টাকা লাগে না, খারাপ করলেও যায়, ভালো করলেও তা। যাই হোক, এগুলো আলোচনা করছি না, আলোচনা সমালোচনা হবে, হ্যাঁ, এইটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনি আমার ভিডিও দেখবেন, যদি কোনোটা আপনার পছন্দ হয়, মনে হচ্ছে যে এটা আপনার জন্য যায়, আলহামদুলিল্লাহ আসবেন, কথা বলবেন। আর অযথা ফোন দিয়ে বিরক্ত করা থেকে ইনশাল্লাহ দূরত্ব মানে একটু বিরত থাকবেন। কারণ হচ্ছে মানুষ পার্সোনাল ব্যক্তিগত জীবনেও ব্যস্ত থাকে, তারপরে অনেক কাজে কিন্তু মানুষ ব্যস্ত থাকে। অযথা ফোন দেওয়া, হয়রানি করা, এটা থেকে বিরত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার কথাবার্তায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন। তবে এই জায়গাটা খুব চমৎকার, আসলেও চমৎকার, আপনারা দেখলেও বুঝবেন। যাদের বাজেট একটু বেশি তারা এত বড় রোডের সাথে একটা চমৎকার জায়গা কিনে বসবাস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।